হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় সায়ন, আমি সায়নের বাবা তিনজনেই ভালো আছি মোটামুটি। আমার শরীরটা খুব একটা বেশি ভালো না, তার কারণ হচ্ছে কালকের থেকে আমার শরীরটা এতই খারাপ আর এত অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ মাত্র, বুঝতেই পারছি না তার কারণ কি। তার কারণ কালকে রাত্রে আমি সারা রাত ভোর ঘুমাতে পারিনি, মানে হঠাৎ মাত্র গাল মানে মুখের এপাশে যে মাংস হয় দুপাশে মুখের গালেরটা ফুলেছে, আর তাছাড়া রাত্রে হাত পা কামড়েছে এত পরিমাণে যে সারা রাতটা ভোর আমি ঘুমাতে পারিনি, এত কষ্ট পেয়েছি সারা রাত ভোর। তো দেখো রাতটা তো যেভাবে হোক কেটে গেছে ইয়ে করে, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে সায়নকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে থেকে আমরা খাবো হচ্ছে নিরামিষ সেই শনিবার পর্যন্ত। তাই জন্য গ্যাসটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তাছাড়া কালকে থেকেই আমার শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য রাত্রেবেলা সায়নের বাবাই রান্না করেছিল। তো মাছ টাছ রান্না মাছ করেছিল বাজারে, কালকে আমরা বাজারে গিয়েছিলাম পুজোর বাজার করার জন্য টুকটাক, তো মাছ কিনে নিয়ে এসেছিলো, তো সেই মাছও রান্না করেছিলো। ওই জন্য দেখতেই পাচ্ছ গ্যাসের টেবিলের অবস্থাটা কী। তো যাই হোক, আজকে সকালবেলা মুছে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর আজকে সকালে রান্না করব, নিরামিষ খাবো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর বুধবারে আছে আমাদের বাড়ি, হচ্ছে আমাদের বাড়ি পুজো না, আমরা হচ্ছে পুজো দেবো আমার শ্বশুরবাড়ির এখানে একটা মন্দির আছে, তো প্রতি অমাবস্যাতে কেউ না কেউ পুজো দেয়, মানে গ্রামের সবাই আস এ অমাবস্যা একজন, তারপরের অমাবস্যা আরও একজন, এইভাবে সবাই পুজো দেয়। তো এই অমাবস্যায় আমরা বলেছি যে যে সায়নের বাবা নতুন গাড়ি কিনেছে, আর তাছাড়া গাড়িটা না কিনলে ওর বাবা আসার আগে থেকে আমরা ভেবেছিলাম যে ওর বাবা বাড়ি আসলে, অনেক দিন হয়ে গেছে আমরা পুজো দিই না, তো আগে একবার পুজো দিয়েছিলাম, তো আর তারপরে আর পুজো দেওয়া হয়নি। তো ওই জন্য ভেবেছি যে এবার আসলে মায়ের মন্দিরে আমরা পুজো দেবো। তো ওটা ওই পুজোটা হবে কালকেরে বুধবার। তো আজকে থেকে নিরামিষ খাবার, আজকে হচ্ছে মঙ্গলবার। আর সকালবেলা উঠে থেকে দেখো শরীরটা কিন্তু খুব ভালো না, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার থেকে ঘুম থেকে উঠেছি। আর সায়নের বাবা চলে গেছে সকালবেলায় ঘুম থেকে উঠে ভোরবেলায় ও গিয়েছিল হচ্ছে বাসন্তী সবজি বাজার করতে, যেহেতু আমাদের পুজোতে খিচুড়ি দেবে সেই জন্য সেই সকালবেলায় আমার বড় ভাসুর আর আমাদের সায়নের বাবা উঠে গিয়েছিল সেই বাসন্তী সবজি বাজার করতে। আর এদিকে দেখো ও কিন্তু সবজি বাজার করে সবজিগুলো আমার মেজো ভাসুরের বাড়ি সব রেখে চলে এসে এসেছে এই বাড়ি। আর ও বাড়ি আসার সময় বাড়ি এসে ফোন মানে ডেকে দিতে, তারপর আমি উঠেছি, মানে আমার শরীরটা এতই খারাপ লাগছিলো। তো উঠে কোনো রকম গ্যাসটা মুছেছি, যেহেতু রান্না বসাতে হবে, তো ওই জন্য ও সকালবেলা না খেয়ে চলে গেছিলো বাসন্তী, ওই জন্য আগে আমি গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিয়ে এলাম। আর কালকের বাজারে গিয়ে মানে গেছিলাম, সেই শাড়িটা পরে সেই শাড়ি টাড়িগুলো সেভাবেই মানে এসে খুলে রেখেছিলাম, আর গুছানো হয়নি, তো সেগুলো এখন সব গুছিয়ে নিচ্ছি। তারপরে মানে খাট বিছানাটাও গুছানো হয়ে গেছে, আর বিছানার জিনিসপত্রগুলো সব মাদুরে ফেলেছিলাম, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো সায়নের বাবাও চলে এসছে, এসে ও একটু পাখা চালিয়ে শুয়েছে। আর মানে কি এত মানে সকালবেলা ভোরবেলায় উঠে গেছে, ওরও তেমন একটা ভালো ঘুম হয়নি। আর তার আগের দিনও গিয়েছিল আমার মা আরও কলকাতায়, সেই দিনও অনেকটা জার্নি হয়ে গেছে, কারণ এখান থেকে ট্রেনে করে যাওয়া তো আমাদের এদিকে সকালবেলা থেকে গেলে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আমাদের সায়নের বাবা এমনি মানে ট্রেনের জার্নিংটা একদমই পছন্দ করে না, ও যেতে চায় না কোথাও, মানে গাড়ি জার্নিংয়ের ভয়ে ও আর কোথাও যেতে চায় না। তো যাই হোক, এখন এসে একটু হাওয়া মানে পাখার হাওয়া খাচ্ছে আর একটু ফোন দেখছে। আর আমি এই দিকে দেখো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, পাখা ছাড়া একটা মিনিট থাকা সম্ভব নয়, এত পরিমাণে গরম। আর আমাদের ঘরের মুখটা তো পূর্ব দিকে করা, ওই জন্য আমাদের তো আরও বেশি গরম লাগে। একটু হাওয়া আসে, যতক্ষণ পাখার ভরসা পাখা, আর কারেন্ট না থাকলে তোমার আর মানে থাকার মতো অবস্থা না ঘরে। তো এদিকে দেখো বিছানা টিছানা গুছিয়ে সায়নের বাবা শুয়েছিল, ওকেও বললাম উঠে যেতে, বাসি বিছানাটা ঝাড় দিয়ে দেবো। ওখানে অনেকটাই বেলা হয়ে গেছে, আমি তো শুধু ঘুম থেকে উঠেছি সকালে কত পরে, মানে সায়নকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম, মানে এত শরীর খারাপ, যেমন মুখের এই মাংসের জন্য মুখটা ফুলেছে, কথা বলতে পারছি না, তেমন যন্ত্রণা করছে কানে, কানেও অসম্ভব, তার সঙ্গে সঙ্গে কানেও প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে, ডান পাশের কানটা মনে হচ্ছে একদম তালা ধরে বন্ধ হয়ে আছে, আর তেমন করছে যন্ত্রণা। তো তার মধ্যে থেকে একা একই সংসারে তোমার নিজের সংসারে আমার তো আর কেউ নেই, মানে সুস্থ থাকো অসুস্থ থাকো, রোজগার যে কাজগুলো সেগুলো তো তোমাকেই করতেই হবে। তো এইদিকে দেখো বিছানা গুছিয়ে বাইরের মানে ওই ঘরটা ঝাড়ু মেরে এই পাশের ঘরটা ঝাড়ু মেরেছি, এবার বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে দেবো। আর এই পাশে বেড কভার ছিল, বেড কভারটাও মানে খাটের উপর বেড কভারটাও গুছিয়ে দিয়েছি। আর কিছু জামা কাপড়ও ছিল সেগুলোও বাইরে বের করে দিচ্ছি, বাইরে ওগুলো কেচে নেবো। আমি এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে আর যাবো হচ্ছে স্নান করতে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত আর ভেন্ডি সেদ্ধ ভাতও করেছি। ভাতটা হয়ে গেছে, ওর বাবাকে এবার ভাত দেবো খেতে, সায়নের বাবাকে স্নান করে আসলে তারপরে ভাত দেবো খেতে। খাওয়া দাওয়া করে ও আবার চলে যাবে ওর কোনো দরকারে। আর এমনিই তো ঘরে থাকতে চায় না, সারাক্ষণ গরম গরম, আর এমনি আমাদের ঘরে প্রচুর পরিমাণে গরম লাগে, তো সায়নের বাবা বেশিক্ষণ ঘরে থাকলে ও মানে কষ্ট হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ থাকতে চায় না আর কি। তো এদিকে দেখো সায়নের বাবা মুখটা ধুয়ে নিল, আর আমি এদিকে দেখো স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। ভাত খাওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু সকালবেলায় ভাতও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মুখের অবস্থাটা দেখে বুঝতেই পারছো যে মুখটা কেমন ফুলেছে, মানে দুপাশে ফুলেছে, হা করতে পারছি না, কিছু গিলতে পারছি না, মানে কিছু দুই দাঁতের উপরে দাঁতের উপরে কিছু রাখলে এত পরিমাণে কানের সাইডটা যন্ত্রণা করছে তো বলার মতো না। তো সকালে খাওয়া দাওয়ার পর এখানে সায়নের বাবা বলছে ওষুধ খাওয়ার জন্য। আমরা কালকে বিকালবেলায় গিয়ে ওষুধ নিয়ে এসেছিলাম, এখানে আমার পাশের আমি যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি। তো এই যে ওষুধ দিয়েছে, পাঁচ ছ রকমের ওষুধ নিয়ে দিয়েছে আর কি। আর এদিকে সায়নের বাবা আজকে ছিল, মানে আমি যেদিন ভিডিওটা করেছি সেদিন ছিল ভোটের রেজাল্ট, তো ভোটের রেজাল্টের খবরও দেখছিল আর কি ফোন চালিয়ে। আর এখানে আমাকে দিচ্ছিল ওষুধগুলো বের করে করে, যে কোনটা সকালে খাওয়ার আগে কোনটা পরে, সেইগুলো আর কি বের করে দিচ্ছে।
আর বলছে আমার এই শরীরটা খারাপ দেখে সায়নের বাবা বলছে আমি যাই গিয়ে মাকে নিয়ে আসি, আর আমার শরীর অসুস্থ হয়ে গেলে ওর বাবার মানে মনটা আর কি ভালো লাগে না, বলে তুমি অসুস্থ হয়ে পড়েছো। আর তাছাড়া সবথেকে বড় কথা ও একদম রান্না বান্না করতে পারে না, তো আমি যদি অসুস্থ হয়ে পড়ি রান্না বান্না কে করে দেবে। আর তাছাড়া মার আসার কথা ছিল কালকেরে, সেটা মা কালকের আর আসবে না, আজকের ওর বাবা যাবে নিয়ে আসতে। এ দেখো দেখো ওষুধটাতেই খেতে পারছি না, মানে মানে হাঁ করতে পারছি না, এত পরিমাণে গালে ব্যথা হয়েছে। তো ওষুধটা খেয়ে আমি একটু শুয়ে পড়বো, আর সায়নের বাবা যাবে আমার মাকে আনতে। মাও ফোন করে বলেছে যে আমি আসছি, সায়নের বাবার আসতে মানে যাওয়ার জন্য বলতে, ওর বাবা গিয়ে নিয়ে আসবে মাকে আর কি। মাও সকালবেলা থেকে দু তিনবার ফোন করেছে। আমি একটু অসুস্থ হয়ে পড়লে আমার মা ভীষণ টেনশান করে। তো যাই হোক এদিকে দেখো শুয়েছিলাম আর কি, শুয়ে থাকতে থাকতে এদিকে দেখো সায়নও চলে এসে স্কুল থেকে, স্কুল থেকে এসে আর জামাটা খুলে দিয়েছি। আর দেখো গরম পড়েছে এত পরিমাণে, তো আমি সায়নকে সবসময় এখন জামাটা খুলিয়ে রাখি, শুধু একটা করে প্যান্ট পরিয়ে রাখি যেন গরম। আর ঘামাচিও উঠেছে আমার ছেলেটার গায়ে এত পরিমাণে, তো বলার মতো না, প্রচুর পরিমাণে।
তো বন্ধুরা এদিকে দেখো সকালবেলায় খাওয়া দাওয়ার পর ভাত খেয়ে ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম, তো এখন একটু অনেকটা ভালো লাগছে, তাই উঠেছি। এখন সকালে আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ ভাত করেছিলাম, তো দুপুরবেলায় যে সায়ন্ত চলে এসেছে। আর এই যে আম কেটে দিয়েছি খাচ্ছে বাটিতে, এই যে আম কেটে দিয়েছি খাচ্ছে। আর এখন মাকে আনতে গেছে সায়ন বাবা, আমার শরীরটা ভালো না বলে আমার মাকে আনতে গেছে। তা আমি এখন দেখে না ভালো লাগছে শরীরটা, তাই উঠে এখন ডাল সেদ্ধ বসাবো বলে ডালটা ধুচ্ছে। এই যে কড়াইতে নিয়ে নিয়েছি ডাল, মসুর ডাল, মসুর ডাল নিয়েছি। এই ডালটা ধুয়ে আর বসিয়ে দিই আর কি সেদ্ধ, গ্যাসেই বসাবো। তো মা গেছে, সায়নের বাবা গেছে মাকে আনতে, ওরা আসছে। এদিকে দেখো আমার মুখের ফেসটাই অন্যরকম হয়েছে আজকে, কেমন আমার মুখটা অচেনা অচেনা লাগছে না বাবু? মুখটা কেমনটা দেখাচ্ছে। ওখানে হাত দিস না, ওখানে কানের ওখানেই তো ব্যথা। এই পাশে মুখটা খুলেছে, তাই নিয়ে কানে যন্ত্রণা করছে অসম্ভব। এই ডান কান, ডান পাশের কানটা পুরো যন্ত্রণা করছে। তার মধ্যে সারা রাত ভোর পা কামড়িয়েছে, পা তলা থেকে শুরু করে এই হাঁটু পর্যন্ত মানে একবারে ছিঁড়ে পড়ে যাওয়ার মতো, মানে পোলিও রোগীর মতো অবস্থা, যেন দাঁড়াতে পারছি না আমি ঠিক করে, এমন অবস্থা হচ্ছে, এত ব্যথা। তো যাই হোক ডালটা সেদ্ধ বসিয়ে দিই, ডালটা ধোয়া হয়ে গেছে। বা বাইরে একটা গামলা নিয়ে দাও, ডালের জল ফেলবো, ডাল ধোয়া জল। তো এদিকে দেখো আমি রান্না করতে পারবো না বলে নিয়ে চলে আসলো আমার মাকে। মেয়ে রান্না করতে পারো না, মা নিয়ে চলে আসলো ধরে।
এগুলো কি অবস্থা? এগুলো খেয়ে কি অবস্থা? কে খেয়েছে এগুলো?
আমার ভালো আছো?
এগুলো পড়ে ফেলতে যা, যা ফেলে দিয়ে যা।
বসো বসো। কি করছে? আরে শরীর ভালো। বন্ধুরা এদিকে দেখো আমার মা এই গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছে সে ডাল, গরম গরম ডাল, বলছি একটু গরম গরম ডাল খা, ভালো লাগবে।
আমি গরম গরম ডাল খাচ্ছি, আর সায়ন খাচ্ছে বাইরে ভাত বারান্দায়। আর বাবা আবার বাজারে গেলে আসলে তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। আমার মধ্যে আলু সেদ্ধ আছে ভাতের মধ্যে।
দিছি ওরা আলু মাখা।
তো বন্ধুরা এদিকে দেখো সায়ন টিউশনি থেকে এসেছে এক্ষুনি। আর এখানে সায়নের স্কুল থেকে দিয়েছে একটা কবিতা, খোকার সাথ, কাজী নজরুল ইসলাম। ওর এইটা পুরোটা মুখস্থ করতে হবে, তার জন্য ওর মুখটা এরকম দেখাচ্ছে এই যে। আর এখন সন্ধ্যাবেলা আমার ভাই এসেছে, আর মা করেছে পায়েস কালকে রে দেখা খাই খা। মা করেছে পায়েস, তো ও পায়েস খাচ্ছে, আর সায়নের বাবা ঘরে ঘুমাচ্ছে। আর সায়ন এসেছে দেখো এই কবিতা পড়ার জন্য। সায়নের মুখটা কেমন হচ্ছে, বলছি স্কুলে যাবে না।
কালকে যদি আমার যেতে যেতে আমার হচ্ছে ভুলে যাই যদি।
তো ম্যামকে ফোন করলাম তো
তুই সন্ধ্যাবেলা পড়িস নি কেন? পেটন খাবা যাও পেটন দি।
টিউশনিকে বললো তাহলে ওই দিদি পড়িয়ে দিত। আর চা করে দিয়েছি, চা খেয়েছি।
ম্যাম কালকে কালকে ম্যামকে বলে দেবো তো।
আর গালটা আরো ফুলেছে আর পুরো ব্যথা করছে, হাত টাত পুরো কামড়াচ্ছে। এখন মা রাত্রে রান্না করছে, আলু ভাজা করছে, ভাত টাত আছে। তো যাই হোক আজকে ভিডিও এখানে শেষ করছি।
আমি হব সকালবেলার পাখি
তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।
সবার আগে।